হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার পাঠশালা চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত একটি বিখ্যাত কবিতা রূপনারানের কূলে সম্পর্কে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। বিশ্বকবি চিরকালীনই সাহিত্য চর্চা করেছেন সমাজের সকল স্তরের মানুষের জন্য। তিনি প্রকৃতি এবং জীবজগৎ নিয়েও অসংখ্য রচনা করেছেন। তিনি শুধুই একজন কবি নন, তিনি একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, প্রাবন্ধিক। তার অমূল্য সমস্ত সৃষ্টির কারণেই তিনি বাঙালির হৃদয়ে আজও উজ্জ্বল জ্যোতিষ্কের ন্যায় জাজ্বল্যমান হয়ে রয়েছেন। চিত্র এবং শিল্পক্ষেত্রেও কবিগুরুর ছিল অবাধ বিচরণ। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাস কিংবা চিত্রাঙ্গদা নাটক কিংবা চারিত্র পূজার মতো প্রবন্ধ, পোস্টমাস্টারের মতো ছোট গল্প আজও একই মাত্রায় আকৃষ্ট করে প্রতিটি সাহিত্যপ্রেমী মানুষকে। এবার বলি রূপনারায়ণের কূলে কবিতাটির উৎস সম্পর্কে। রূপনারায়ণের কূলে কবিতাটি তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে জয়শ্রী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতা। মূলত কবি শেষ বয়সে এসেই এই কবিতা রচনা করেছেন। রূপনারায়ণ হল দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ, কিন্তু কবিতাটিতে রূপনারায়ণ কোনো নদী নয়, এটি দৃশ্যমান যে জগৎ সংসার তা বোঝাতেই ব্যবহৃত হয়েছে। কবি মৃত্যুর দোরগোড়ায় উপস্থিত হয়ে জীবন সত্যকে উপলব্ধি করেছেন, তিনি চৈতন্য লাভ করেছেন। কবি বলেছেন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। এ জগৎ স্বপ্ন নয়, এ কথা বলার কারণ হলো, আমরা স্বপ্ন জগতে যেরকম সাজানো গোছানো সুন্দর পরিপাটি সহজ সরল এবং জটিলতাহীনভাবে সমস্ত কিছুকে দেখতে পাই, বাস্তবটা একেবারেই তার বিপরীত। সংগ্রাম করেই প্রতিটি মানুষকে জীবনের পথ অতিক্রম করতে হয়। বহু বাধা বিপত্তিকে অতিক্রম করলে তবেই মানুষ সুখ শান্তিকে খুঁজে পায়। স্বপ্ন যেমন আমাদের জীবনটাকে সাবলীলতায় পরিপূর্ণ করে তোলে, বাস্তবে কিন্তু আমাদের জীবন ঠিক ততটাই অভাব, অনটন এবং অসম্ভবে পরিপূর্ণ।
রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। এখানে কিন্তু কবি শারীরিক রক্তক্ষরণ বা রক্ত দিয়ে অঙ্কিত কোনো চিত্রপটে নিজের রূপ দর্শন করেনি। কবির জীবনে সাহিত্য চর্চার পথটাও খুব সহজ ছিল না। কবিকেও বিভিন্ন ঘাত প্রতিঘাত, বাধা, সমালোচনার মুখে পড়তে হয়েছে। একাধিকবার তিনি আঘাত পেয়েছেন নিজের আপন মানুষদের কাছ থেকে। এতে করে কবি হৃদয় ব্যথিত হয়েছে। এছাড়াও ব্যক্তিগত জীবনের বিভিন্ন সমস্যা কবিকে জর্জরিত করেছিল বেদনায়। এই দুঃখ, কষ্ট, বেদনা, আঘাতে আহত যে মানব সত্তা, তাই মানুষের প্রকৃত স্বরূপ। সংসার হলো একটি মোহমায়ার বন্ধন, কিন্তু যখন মৃত্যু এসে উপস্থিত হয় তখন সমস্ত মোহমায়া কেটে যায়, মানুষ জীবনের সত্যকে উপলব্ধি করতে পারে। কবিও পেরেছেন। বাস্তবতা যত বড়ই কঠিন সত্য হোক, তাকে লঙ্ঘন করা যায় না। সেই কঠিনের তীক্ষ্ণতা অত্যাধিক হলেও তা সত্যকে প্রকাশ করে, মিথ্যার আবেশ তৈরি করে না। তাই এর রূঢ়তা এত বেশি। কিন্তু স্বপ্ন কিংবা কল্পনা আমাদের মিথ্যা প্রলোভনে, মিথ্যা আশায় বাঁচায়, সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারে। তাই তো এই কল্পনা কিংবা স্বপ্নের জগৎ মানুষের কাছে এত প্রিয় হয়। স্বপ্ন সুদূর গন্তব্যকে একেবারে সামনে নিয়ে আসে, আর বাস্তবতার ভিড়ে সেই গন্তব্য কত দূরে হারিয়ে যায়। তাই স্বপ্ন তো স্বপ্নই, বাস্তবে তার কোনো হদিশ মেলে না। কবি বলেছেন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। বঞ্চনা অর্থাৎ প্রতারণা। কবি এরকম কথা বলেছেন কারণ কারণ স্বপ্ন কখনো মিথ্যা হতেও পারে, কিন্তু বাস্তবতা কখনো মিথ্যা হতে পারে না। তা কঠিন সত্যকেও আমাদের সামনে এনে উপস্থিত করে। যেমন লোহা আগুনে পুড়ে পুড়ে অনেক বেশি শক্ত হয়, সেরকমই যে মানুষ যত বেশি আঘাত যন্ত্রণা সহ্য করে সে মানুষ তত বেশি শক্ত হয়। এরপর কবি বলেছেন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে। এই দুটি পংক্তি খুবই গুরুত্বপূর্ণ। এর অর্থ হল, দুঃখ, কষ্ট, আঘাত, বেদনা মানুষকে অনেক বেশি শক্ত এবং অভিজ্ঞ করে তোলে। আর এই সমস্ত কিছুকেই কবি তপস্যা বলে উল্লেখ করেছেন। তাই এমন উক্তি তিনি ব্যবহার করেছেন, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন।
কারণ এই পথ খুবই দুর্গম, এই পথ সহজে অনেকে অতিক্রম করতে পারে না। জীবনের একেবারে শেষ প্রান্তে এসে কবির আত্মোপলব্ধি, সত্য উপলব্ধি এবং মৃত্যু চেতনা, এই তিনটি জিনিস একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। সমগ্র জীবনব্যাপী আমাদের যে ধার, দেনা, পাওনা সমস্ত কিছুই একদিন শেষ হয়ে যায় মৃত্যুতে পৌঁছে। তাই কবি লিখেছেন মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। কবি এত আঘাত সহ্য করেছিলেন বলেই হয়তো এত সুন্দর সমস্ত মন ছোঁয়া সৃষ্টি রচনা করে যেতে পেরেছিলেন। কবিতাটি খুবই তাৎপর্যপূর্ণ একটি কবিতা। আজকের আলোচনা এখানেই শেষ হলো। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা।